23শে মে আক্রমণ হয়েছিল ওর উপর, দিদির উপর, ওর নাম অদিতি রায়চৌধুরী। আসলে আমরা চিরকালই একটা জিনিসই শিখেছি যে পশু প্রেম করা বা ওদের, কেন ওরা অবলা, ওদের কেউ নেই। তো দীর্ঘদিন ধরে আমরা ওদের খেতে দিই, ওদের সেবা করি, এসব করি। কিন্তু এর ফলে বহু বছর ধরে এই নির্যাতন চলছে ওদের, পশুদের উপর নানাভাবে অত্যাচার করে। প্রেগনেন্ট কুকুরকে বিষ খাইয়ে মেরে দিয়েছে, ছোটো ছোটো বাচ্চা বিড়ালকে মেরে দিয়ে বলে শাস্তি দিয়েছে, আমাদের ঘরের কুকুরকে বের করে দিতে যায়, আমার মাকে ডাইনি, মানে কুকুর, বিড়াল, পশু পাখি, এমনকি এই যে ফাটা যে গরমটা ছিল, সেই গরমে যে গরুগুলো যাচ্ছে জল খেতে দেয়নি, জল খেতে দেবে না বলে কানে জল ঢেলে দিয়েছে, মানে অমানবিক অত্যাচার চলে। এই অত্যাচারের কোনো শেষ নেই, মানে অমানবিক যাকে বলে। তো সেই নিয়ে ঘটনা, মানে সেটা থেকে ওদের আমাদের উপর একটা আক্রোশ একটা এসে গেছে। তো ওদের কথা হচ্ছে পশুদের তো বাঁচার কোনো অধিকার নেই, তো মানুষও হয়তো কিছু কিছু বাঁচার ওদের কাছে অধিকার নেই। তো ও এই পশুগুলোকে ট্রিটমেন্ট করা, খেতে দেয়, এগুলো করে। তাই প্রেগনেন্ট কুকুরকে বিষ খাওয়ানো নিয়ে এবং ও প্রতিবাদ করে। আর 23 তারিখ কী হয়েছে, ও যখন নিচে ওগুলোকে খেতে দিতে গেছে, তখন ও যখন ওকে খেতে প্রচণ্ডভাবে অসভ্য ভাষায় গালাগালি, নানা রকমভাবে নোংরা কথা, যারা খেতে দেয় তারা নোংরা, চরিত্রহীন, এগুলো তো বলেই থাকে। তারপর যখন ওকে পেছন থেকে চন্দন চক্রবর্তী ওকে চুলের মুঠি ধরে টেনে ওকে দেয়ালের দিকে ঠেসে দিয়ে মারে, ও প্রচণ্ডভাবে ওর লাগে, মাথা লাগে, এইগুলোর মুখে লাগে, ওর হাত টাত সব কালশিটে ছিল, ওর পা এখনও ফোলা। তো তারপরে ওনার ওয়াইফও বলে, এটা তো প্রমাণ কর আমি মেরেছি, প্রমাণ করে দেখা, আরও মারবো, মেরেই ফেলবো, কেউ এখানে মুখ খুলবে না। আসলে ওদের কি, আমাদের 4-5টা ফ্যামিলি বাদে ম্যাক্সিমাম মানে কজন আউটসাইডার, বাকি সব ওদের। আমরা একটা চেনের মধ্যে আছি, চেন মানে নিচে কটা দোকান থেকে শুরু করে ওই ফ্যামিলিগুলো সব ফার্স্ট সব ওদের। এবার ওরা পেয়ে গেছে আমাদের কয়েকজনকে, আর ওদের যা মুখের ভাষা, কথায় কথায় মারধর করে, কেউ আসে না। ওনাদের ওই চন্দন চক্রবর্তী, যিনি সুনীল চক্রবর্তী যে সিপিএম নেতা আছেন, উনি অন্য ওয়ার্ডের, পাশের ওয়ার্ডের, উনি ওনার কাকা হন। উনি তো ওনাদের হয়ে, চন্দন চক্রবর্তীর হয়ে আমাদের থ্রেট দেয়া, আমাদের কিভাবে জব্দ করবেন, বাড়িতে লোক পাঠানো, উনি নিজে থ্রেট দেওয়া, কোনো কিছু বাদ দেননি। আমরা আমাদের লোকাল কাউন্সিলরকে জানানোর পর উনি বললেন যে কুত্তা প্রেম করছো, কুত্তাকে খাওয়াচ্ছ, মার তো খেতে হবে, আরও মার খাবে। আমরা বুঝলাম যে ওনার কী ধরনের মোটিভ। তারপরে এইভাবে তো হলো। এবং ওদের সাপোর্ট দিচ্ছে। এর আগে ফড়িং নামে যে এটাকে মেরেছিল, ওরা মেরে খুবই বাজেভাবে মেরেছিল, সেটা নিয়ে অ্যানিমেল ক্রুয়েলটি কেস আছে, অপর্ণা চ্যাটার্জি আছে, বা ওনার মেয়ে আছে কাকলি ব্যানার্জি, জামাই আছে, এরা যুক্ত আছে, মিনতি সেন আছে ওর ফ্যামিলি। ওরা কি করেছে, ওকে পুরোপুরি সাপোর্ট দিচ্ছে, মানে ওর ফ্লোরটাও ওদের, ওরা সাপোর্ট দিচ্ছে, ওরা পর্যন্ত আমাদের হুমকি দিচ্ছে, আমরা ঢুকতে বেরোতে পারছি না।
এর মধ্যে আরেকটাও ঘটনা ঘটেছে। এর মধ্যে অলিভিয়া দেব ব্যানার্জি বলে একজন আছেন, উনি বলেন উনি পশুপ্রেমী, উনি শুধু লাইভ করতেই পারেন। উনি এসেছিলেন ফড়িংয়ের ব্যাপারে লাইভ করতে এসে আমাদের অনেক কিছু বলেছিলেন, অনেক কিছু ডিম্যান্ড করেছিলেন, আমরা পূরণ করিনি, কারণ যে সত্যিকারের পশু প্রেম করে তার ডিম্যান্ড হয় না কোনো।
একটু ডিমান্ডগুলো যদি একটা দুটো বলেন।
হ্যাঁ, যেমন এইবারে যেমন হয়েছে, উনি যেদিন ওকে রাতে মারলো, পরের দিন সাত সকালে উনি চলে এলেন।
এইবারেও করেছে।
উনি এসে অনেক কিছু উনি বললেন আমাদের, এই করতে হবে, ওই করতে হবে, পশু এ করতে হয়েছে, কিন্তু এসব করতে গেলে টাকা লাগে, টাকা ছাড়া কিছু হয় না। তো ও বললো কত টাকা? বললো 10,000 টাকা দিয়ে দাও, খুব স্মার্টলি 10,000 টাকা দিয়ে দাও, আমি সব কিছু করে দেবো। আমরা বললাম যে পশু প্রেম করে আর আমরা পশুর জন্য লড়াই করছি, আমরা কোনো এনজিও করি না, আমরা নিঃস্বার্থভাবে নিজেদের পকেট থেকে নিজেরা ভালোবেসে করি। আর সত্যি করে মানে এটাই আমরা শিক্ষা পেয়েছি জন্মগত, যে মানুষের জন্ম হচ্ছে মানুষের ব্যবহার করো। তো ওনার তো হলো না এখানে, উনি চলে গেলেন। উনি কী করলেন, গিয়ে যারা মেরেছে তাদের দিকে চলে গেলেন। ওনাদের হয়ে উনি ফেসবুকে মানে উত্তাল, যা অশ্রাব্য, যা জঘন্য ভাষা, যেভাবে আমাদের দুজনকে লোকের সামনে মানে আমাদের প্রেজেন্ট করা, আমাদের মানে নোংরামি চরম সীমান্তে চলে গেছে, মানে লিমিটলেস। একজন পশুপ্রেমী কখনো এরকম লিমিটলেস কথাবার্তা বলেন, মানে এটা ওনার মানসিকতা উনি ওখানে প্রমাণ করলেন। এত নিচ মানসিকতা না, মানে কল্পনা করা যায় না, একটা পশুপ্রেমী কল্পনা করা যায় না যে তিনি একটা এনজিওর সাথে যুক্ত হোক বা যাই করুক উনি, তিনি যে এরকম একটা ভাষা তার স্বার্থসিদ্ধির জন্য করতে পারে ভাবতে পারে না। আমি আশা কি করি সে ন্যায্য বিচার করবে। তিনি স্পটেও আসেননি, তিনি তাহলে পশুর হয়ে তিনি বলতে পারতেন যে হ্যাঁ পশুটাকে মেরেছে কেন, বা আমরা একটা সমাধান করি, বা গিয়ে জিজ্ঞাসা করি, তা না। ওনার ডিমান্ড পূরণ হয়নি, উনি চলে গেলেন ওনার ডিমান্ড নিয়ে ওখানে, ওখানে পূরণ হচ্ছে উনি শুরু করলেন। মানে আপনারা যদি দেখেন ফেসবুকে কীভাবে লিখেছে, ওনার যে মানসিকতাটা কতটা নিচ নিজেই বুঝতে পারবেন। শুধু আসবেন, লাইভ করবেন, উনি উনার হাতে পুলিশ, উনার হাতে মিডিয়া, উনার হাতে সব কিছু, উনি ছাড়া নাকি আর কেউ পশুপ্রেমী হতে পারে না। উনি যদি চান আমাদের সঙ্গে সঙ্গে উনি কারাবন্ধ করতে পারবেন, আমাদের জেল খাটাতে পারবেন, মানে এইসব চলছে। আমার মাকে ডাইনি বলা হয়, কেন বলা হয়? যেসব বিধবা মহিলারা নাকি কুকুর নিয়ে ঘরে থাকে তারা ডাইনি হয়। আমাদের গেটে পর্যন্ত নক করেছে, গেটে নক করে মাকে বাইরে থেকে বারও করে দিতে বলেছে। কোনো ঘটনা কম হয়নি। যে পুলিশ অফিসার এলেন, তিনি এসছিলেন, ওনাকে বললেন সুনীল চক্রবর্তী ফোন আছে? উনি বললেন আমি পরে ধরবো। কিছুক্ষণের মধ্যে ওনার কাছে ফোন এলো, কার ফোন জানি না, উনি উল্টে ওকে দেখি উল্টোপাল্টা কথা বলছে, 3 মাসের মধ্যে তোমাদের আমরা ব্যবস্থা করে দেবো, তুমি ভেবে নাও কোথায় তুমি যাবে, কোন কারাদণ্ডে যাবে, তোমাকে জেল খাটিয়ে দেবো, যেটা বলছে মেনে নিতে হবে, ওদের কথায় চলতে হবে।
ওরা যেটা বলছে মেনে নাও।
এত কুকুর টুকুর তো খাওয়াতে হবে না, ওরা যখন পছন্দ করছে না কুকুর খাবে কেন? সাক্ষী একজন কাকিমা দেখেছিলেন, বলছে সাক্ষী টাক্ষীকে মিথ্যা, ওসব সাক্ষী ফাক্ষী আমি নেবো না। উনি বলতেলেন, বললেন আপনাদের না মিথ্যা সাক্ষীর কেসে আমি ফাঁসি দিতে পারি জানেন তো। আর ওকে তো অশ্রাব্য মানে অত্যন্তভাবে বলছে 3 মাসের মধ্যে আমি শায়েস্তা করে দেবো, ফ্ল্যাট ছাড়া করে দেবো, আমার কেনা ফ্ল্যাট আমাদের ফ্ল্যাট ছাড়া করবে।
আর বলছে আমাদের চাপ আছে, রাজনৈতিক চাপ আছে।
রাজনৈতিক চাপটা কিসের আজকে? যাই হোক, কিন্তু ওনার পরবর্তীকালে মানে আমরা হেল্প পেয়েছি, আমাদের পাশে মানে এসে দাঁড়িয়েছেন। ও আরেকটা বলতে ভুলে গেছে, আমাদের কাউন্সিলর এটাও বলেছিলেন, হুমকি দিয়েছিলেন, কোনো মিডিয়ার ক্ষমতা নেই এই এলাকার খবর বাইরে প্রকাশ করার, 14 নম্বর ওয়ার্ডের খবর বাইরে যাবে না, কোনো মিডিয়া এখানে ঢুকবে না, কোনো সোশ্যাল মিডিয়া এখানে হবে না, কারো ক্ষমতা নেই আমাকে টপকে এখানে আসে। এই হুমকিটা উনি দিয়েছিলেন। উনি আমাদের হুমকি রাস্তায় পাশেই থাকেন তো, দেখলেই ওনার হুমকি দিতে ইচ্ছা করে মনে হয়। যাই হোক, এইসব চলে। আর মানে আমরা কিভাবে লড়াই করছি, কিভাবে বেঁচে আছি আমরাই জানি।
ছোট ছোট কুকুরের বাচ্চাকে বিষ দিয়ে মেরে দিয়েছে, প্রেগনেন্ট কুকুরকে বিষ দিয়ে মেরে দিয়েছে, একটা কুকুরের গলায় কোপ মেরেছে, 10-12টা বাচ্চা কুকুরকে বিষ দিয়ে মেরে দিয়েছে।
10-12টা কুকুরকে মেরেছে বিষ দিয়ে, বাচ্চাকে।
এগুলো প্রতিবাদ করলে আমাদের মতো খারাপ কেউ নেই।
এর আগেও ওকে মেরেছে, এর আগেও ওকে মেরেছে, সেই মারাটাও আমাদের কাছে আছে।
ভিডিও আছে।